এদিকে এবার চীনে পদত্যাগ করতে হলো ডক্টর ইউনুসকে। ভয়াবহভাবে কেঁপেছে চীন, শেখ হাসিনার কপাল খুলে দেয় তারা। বাংলাদেশের পরিস্থিতি আবারও উত্তাল হয়েছে। শিক্ষার্থী, জনগণ, নেতাকর্মী সবাই ভয়াবহ আতঙ্কে আছে।
দুটি খবর বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন রহস্যময় ঘটনার ইঙ্গিত বহন করে। একটি খবর হচ্ছে, ডক্টর ইউনুসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী দেখতে চাই সার্জিস।
আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি মোহাম্মদ ইউনূসের এই চীন সফরটা ছিল কেবল একটা কূটনৈতিক ভ্রমণ নয়, বরং ছিল এক প্রকার রাষ্ট্রীয় জুয়ার টেবিল, যেখানে মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন কিছু পাওয়ার আশায়, কিন্তু ফিরেছেন বাংলাদেশের এক বড় একটা অংশ, বলা ভালো বিক্রি করে তিনি ফিরেছেন।
যে উদ্দেশ্যে তিনি চীনে গিয়েছেন সেটির প্রক্রিয়া শেখ হাসিনার সময় শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে ইউনূস শেখ হাসিনা শুরু করা প্রক্রিয়ার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন বলেই মনে করছেন কেউ।
কেউ বলছেন যে আবেগে মুখ ফসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন। আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ কি এমন বক্তব্য দিছে এটা নিয়ে এত বিতর্ক আবারও তৈরি হচ্ছে। সেনাবাহিনীর ঘটনার পর আরেকটা ভাইরাল ইস্যু ঈদের আগে তৈরি হতে যাচ্ছে, বাট কথা কিন্তু সত্য।
বাংলাদেশের বাতাসে গত কয়েকদিন ধরে মার্শাল ল বা সামরিক শাসনের গন্ধ ভাসছে। ওয়াকার সাহেবকে মার্শাল ল হয় জারি করতে হবে এবং জারি করতে হবে আজকে, হয়তো আজ রাতেই, এগুলো সাধারণত রাত্রেই হয়, হয় আজ রাতেই জারি করতে হবে, নইলে।
ঘন ঘন বৈঠকে বসছে তারা। মধ্য রমজান থেকে শুরু করে এখন পর্যন্ত অন্তত পাঁচ দফা বৈঠকে মিলিত হওয়ার খবর মিলেছে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবের বহুল আলোচিত চীন সফর শেষের পথে, কিন্তু কি পেল বাংলাদেশ? বাংলাদেশের চেয়ে বড় কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কি পেলেন অথবা তার সরকার কি পেলেন?
চীন থেকে ডক্টর ইউনুস কি পেয়েছেন এইটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে ডক্টর ইউনুসের চীনের মধ্যে কি অবস্থা হয়েছে এবং এই অবস্থাটি দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ বলেন, শেখ হাসিনার কর্মী বলেন এবং দেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল বলেন, সবাই কিন্তু চাইতো ডক্টর ইউনুস পদত্যাগ করুক। এখন কি হয়েছে, তাদের স্বপ্নটা কিন্তু চীন পূরণ করে দিয়েছে এবং অনেকে কিন্তু ধারণা করতেছে যে এটা একটা বড় একটা মাস্টার প্ল্যান ছিল। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক ভিডিও পেয়েছি, সেইগুলোই আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে চলে যাই।
শেখ হাসিনা তিনি নাকি কলকাতায় বসে একটি গোপন বৈঠক করেছেন আওয়ামী লীগ নেতা কর্মীদের সঙ্গে। তবে কি শেখ হাসিনা দ্রুত বাংলাদেশে ফিরতে চলেছেন, সেই কারণে এই বৈঠক? এই বিষয়টার দিকে যেমন নজর থাকবে, পাশাপাশি আরো একটি বিষয়ের দিকে নজর রাখবো, তা হলো বাংলাদেশে অন্তর্বর্তী সরকার, সেই নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি চাইছেন দ্রুত যাতে নির্বাচন হয় এবং বাংলাদেশে একটি স্থায়ী সরকার আসে এবং বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এদিকে সেনাবাহিনী একেবারে সিদ্ধহস্তে নেমে পড়েছেন বাংলাদেশের রাস্তায়, কার্যত আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা একেবারে টহল দিচ্ছে, সক্রিয়ভাবে দেখা যাচ্ছে। এই সমস্ত বিষয়।
বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজের হাতে ক্ষমতা তুলে নেননি।
এটা বিশ্ব দরবারে যথেষ্ট প্রশংসা পেলেও বাংলাদেশের বেশিরভাগ মানুষই মেনে নিতে পারছেন না। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অধিকাংশ মানুষই আনন্দে আত্মহারা হয়েছিলেন। হাসিনা স্বৈরাচারী, হাসিনা এক নায়িকা। ছাত্র নেতাদের এহেন প্রচারে বিভ্রান্ত বাংলাদেশের মানুষ ভেবেছিলেন তারা হয়তো এবার শান্তিতে থাকবেন, কিন্তু হাসিনা পরবর্তী সময় তারা কি পেলেন সেটা নিয়ে এখন ক্ষুব্ধ অধিকাংশ মানুষ। কারণ এই মুহূর্তে বাংলাদেশ মবের মুলুক। প্রতিনিয়ত সেখানে খুন, মারধর, চুরি, ডাকাতি, নারী ও শিশু নিগ্রহ এবং ধর্ষণের ঘটনা ঘটে চলেছে, যা থামানোর কোনো লক্ষণ দেখাচ্ছে না মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার। ফলে তারা এখন সেনা শাসন চাইছেন, কিন্তু সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই পথে যেতে নারাজ। তিনি শান্তি স্থাপন করতে চান, কিন্তু প্রশ্ন উঠছে, যে দেশের সরকার ও পৃষ্ঠপোষকরা এখন মধ্যযুগীয় ইসলামিক শাসন ব্যবস্থার দিকে যেতে চাইছে, যে দেশে জঙ্গিরা মুক্ত হয়ে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, সেই দেশে শান্তি প্রতিষ্ঠা করা কতটা কঠিন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন সেনাপ্রধান। তিনি এখন নিজেই স্বীকার করছেন যে কোনো সময় বাংলাদেশে বড় ধরনের নাশকতামূলক হামলা হতে পারে। আর এই খবর এসেছে বিভিন্ন গোয়েন্দা সূত্র থেকে। কিন্তু সেনাপ্রধান কেন নিজের হাতে ক্ষমতা তুলে নিচ্ছেন না অথবা রাষ্ট্রপতি শাসন জারি করছেন না, সেটাই এখন মূল ভাবার বিষয়। সেই দিক থেকে দেখতে গেলে ইউনূসের বেজিং সফর, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার মাখামাখি সম্পর্ক ভারত বা আমেরিকা কেউই ভালো চোখে দেখছে না। তাই ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কড়া নির্দেশ দিয়ে গেলেন ওই মার্কিন সেনাকর্তা, যাতে ইউনূস সাহেব বাংলাদেশ ফিরে ফের নিজের পদে বসতে না পারেন এবং বেজিংয়ে স্বাক্ষর করে আসা মৌ নিয়ে আর বেশি দূর এগোতে না পারেন, সেটাই নিশ্চিত করতে বলা হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামানকে। এমনও হতে পারে যে রাত বাংলাদেশের ইতিহাস নতুন করে লিখবে।
আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি মোহাম্মদ ইউনূসের এই চীন সফরটা ছিল কেবল একটা কূটনৈতিক ভ্রমণ নয়, বরং ছিল এক প্রকার রাষ্ট্রীয় জুয়ার টেবিল, যেখানে মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন কিছু পাওয়ার আশায়, কিন্তু ফিরেছেন বাংলাদেশের এক বড় একটা অংশ বলা ভালো বিক্রি করে তিনি ফিরেছেন। গতকাল আমরা যেগুলো শুনেছিলাম, চীন বাংলাদেশকে নানা রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে, বিনিয়োগ আসছে প্রচুর টাকার, অবকাঠামো তৈরি হবে, এসব শুনে অনেকে বলেছিলেন বাহ ইউনূস তো বুঝি মানে পুরো জ্যাকপ্যাট জ্যাকপট মেরে দিয়েছে চায়নাতে গিয়ে। কিন্তু বন্ধুরা, চীনকে যারা চেনে তারা জানে চীন কখনো কিছু এমনি এমনি দেয় না। চীন কোনো দয়ালু ফেরেশতা নয়, বরং খুব হিসেবি ব্যবসায়ী। তারা যা দেয় তা সুদে আসলে তার দাম তুলে নেয়। এবং আজ আজ এখন আমরা সেই সুদের মূল্যের একটা ভয়ঙ্কর ইঙ্গিত পাচ্ছি। সিটবেল্ট বেঁধে বসুন, কারণ সামনে একটা বড় ধাক্কা আসছে।
দর্শক বন্ধুরা, মোহাম্মদ ইউনূস আজকের রিপোর্টে আমরা জানতে পারছি যে মোহাম্মদ ইউনূস এই যে চীন সফর করেছেন, এই চীন সফরে বড় একটা বিস্ফোরক ঘটনা ঘটিয়েছে। মোহাম্মদ ইউনূস এখন এক চীন নীতির প্রতি দৃঢ় প্রতিশ্রুতি জানিয়েছে। শুধু তাই নয়, তিনি সরাসরি তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করেছেন। বন্ধুরা, শুনে মনে হচ্ছে যেন এটা ইউনূসের ব্যক্তিগত মতামত, বাট না, এটি বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে। মানে একটা স্বাধীন দেশের পক্ষ থেকে বলা হয়েছে তাইওয়ানের স্বাধীনতা যেটা আছে সেটা আমরা মানি না, স্বীকার করি না। চীন যেমনটা মনে করে আমরা তেমনটা মনে করি। এখন প্রশ্ন আসে, আমরা কি এই অবস্থান স্বেচ্ছায় নিয়েছি, স্বেচ্ছায় এই জায়গায় এসেছি, নাকি এটা ছিল সেই মূল্য যার বিনিময়ে চীনের কাছ থেকে কিছু সহযোগিতা আদায় করার চেষ্টা করা হয়েছে? আর যদি এটাই সেই মূল্য হয়, তাহলে এখানে স্পষ্ট করে বলি, বাংলাদেশ যা পেয়েছে ইউনূস তার থেকেও বড় মূল্য দিয়ে এসেছে চীনে। কারণ এই একটা সিদ্ধান্ত, এই যে এক চীন নীতির প্রতি এমন নিরঙ্কুশ একটা সমর্থন এবং তাইওয়ানের মতো একটি দেশের স্বাধীনতার সরাসরি বিরোধিতা করা, এটা আগামী দিনে বাংলাদেশের উপর এক বিশাল কূটনৈতিক ঝড় নামিয়ে আনবে। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও তাইওয়ানের মিত্ররা এই অবস্থানে ব্যাপক ক্ষুব্ধ হবে এবং তার কারণে কি কি হতে পারে সে নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করে আপনাদের সময় নষ্ট করব না, কারণ সেটা আমরা ইতিমধ্যেই বুঝতে পারছি যে কি হওয়ার হতে পারে। ভয়াবহ একটা ব্যাপার হলো, ইউনূস তো আর তখন থাকবে না, তাই না, যখন ঘটবে ওই ঘটনাগুলো। ইউনূস তো শুধু একজন অন্তর্বর্তী সরকারের একজন অস্থায়ী চালক, আর মাত্র কয়েক মাস পরেই বিদায় নেবেন। কিন্তু যে সিদ্ধান্ত আজ তিনি নিলেন তার প্রভাব পরবর্তী জনগণের নির্বাচিত সরকারকে বহন করতে হবে, তাই তার বিশেষ কিছু এসে যায় না। এখন যতদিন তিনি আছেন ততদিনের মধ্যে আন্তর্জাতিক শক্তির সঙ্গে দর কষাকষি করে নিজের ও নিজের ওই গোষ্ঠীর স্বার্থ হাসিল করাটাই তার মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে, যেটা বোঝা যাচ্ছে। বন্ধুরা, এটাই হলো সেই রাজনৈতিক নিষ্ঠুরতা, যেখানে নিজের সময় ফুরিয়ে আসার আগে দেশের ভূকৌশলগত মানচিত্রকে বিকিয়ে দেওয়া হয় সাময়িক ব্যক্তিগত লাভের জন্য। এখানে রাজনীতি নয়, রাষ্ট্রনীতি প্রশ্নবিদ্ধ করে এসেছে মোহাম্মদ ইউনূস। আমরা চাই বন্ধুত্ব হোক, আমরা চাই সহযোগিতা, বাট বিনিময়ে যদি আমাদের কূটনৈতিক স্বাধীনতা, আমাদের আন্তর্জাতিক ভারসাম্য বিসর্জন দিতে হয়, তাহলে সেই সহযোগিতা আসলে কাদের কল্যাণে? আজ প্রশ্ন তুলতেই হবে। মোহাম্মদ ইউনূস, আপনি কি কিছু বিনিয়োগ পাওয়ার লোভে আমাদের ভবিষ্যৎটাই বিক্রি করে দিয়ে আসলেন? কারণ চীন একটি কৃতিত্ববাদী রাষ্ট্র, যেখানে বাক স্বাধীনতা, গণতন্ত্র, সংখ্যালঘু অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা সবকিছুই হুমকির মুখে। তাইওয়ান সেই তুলনায় একটা মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র। সুতরাং ইউনূসের সমর্থন কার্যত গণতন্ত্রের বিপক্ষে এবং স্বৈরা শাসনের সমর্থনে পরিণত হয়েছে। অর্থাৎ তাহলে একটা জিনিস এখানে তো ভাবতেই হচ্ছে যে একজন নোবেল শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী কিভাবে এমন অবস্থান নিতে পারে।
কেউ বলছেন যে আবেগে মুখ ফসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন, অথবা নিজেদের যে দলটার নেতারা, লিডাররা, যাদেরকে আমরা দেখছি, যারা বক্তব্য দিচ্ছেন, হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ বা আক্তার, যারাই আছেন, তাদের সম্পর্কে কি এটা বললেন নাকি সেটা বিএনপি নেতাদেরকে বললেন? কমেন্টগুলো আপনারা শুধু দেখবেন। আচ্ছা, হাসনাত আব্দুল্লাহ কি এমন বক্তব্য দিছে যেটা নিয়ে এত বিতর্ক আবারও তৈরি হচ্ছে? সেনাবাহিনীর ঘটনার পর আরেকটা ভাইরাল ইস্যু ঈদের আগে তৈরি হতে যাচ্ছে। বাট কথা কিন্তু সত্য, কিছু অংশ তাদের বেলাও সত্য হয়ে গেছে অলরেডি। আচ্ছা, কি বলছেন? গতকালকে দেবিদ্বার উপজেলা, সামনে ঈদ, সবাই লোকাল এলাকায় যাচ্ছে, কেউ ভ্যানে, কেউ গাড়িতে, কেউ আবার টমটমে কইরা, ঠেলা গাড়িতে কইরা এলাকায় ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে, ওয়াদার ফুলঝুরি জিতছে। তো দেবিদ্বার উপজেলা পরিষদ হলরুমে দেবিদ্বার পাবলিকিয়ান অ্যাসোসিয়েশন আয়োজিত একটা প্রোগ্রামে তিনি বলছেন, আমাদের দেশের লিডারশিপ হচ্ছে ভণ্ডামিপূর্ণ। একদম ঠিক, এটা কিন্তু ঠিক। তো কেউ কেউ বলছেন যে ঠিক আপনার মতো। তিনি আরো কি বলছেন যে আমাদের লিডাররা, মানে যে রাজনৈতিক লিডাররা আছেন, আমাদের যা আমল করতে বলেন, আমল মানে হচ্ছে যে কাজটা জনগণকে অথবা নেতাকর্মীদেরকে, আমজনতাকে করতে বলেন, সেই আমলের মানে সেই আমলের ধারে কাছে দিয়েও নেতারা যান না। যারা সার্ভিস প্রডিউস করেন তারা কখনো সার্ভিসের কনজিউমার না, মানে যারা এই সিস্টেম তৈরি করে তারা সেই সিস্টেমের গ্রাহক না। সমাজে কিছু সুদখোর ঘুষখোর আছে, সমাজে কিছু মানুষ আছে যাদের কাজে হচ্ছে সালিশ দরবার করা। আমি কমেন্টগুলো দেখছিলাম, প্রায় আট থেকে দশ হাজার কমেন্ট, যে আপনারা তো বিভিন্ন জায়গায় বসে বসে যে সালিশ করেন, দরবার করেন। কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করা। কিছু কিছু মানুষ তৈরি হয়েছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায়নি, কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া। এটা কিন্তু সত্য। আসলে তাদের দোষ দিয়ে লাভ নাই, দোষটা আমাদের, আমরা সচেতনভাবে তাদের প্রতিহত করি না। কেমনে করবে? যেমন এখন এনসিপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কথা বলে থানায় পাঠাইয়া চব্বিশ ঘন্টা রাখা যায়, সকালে অ্যারেস্ট হলে বিকালে বাইরে। কেন? এটাই সিস্টেম হাসনাত। আপনারাও রাইট now ওই সিস্টেমের অংশ। সেনা প্রধানকে নিয়ে কথা বলার সুযোগ পান, এত বড় একটা বিতর্ক তৈরি সুযোগ পান। আমজনতার মধ্যে কেউ এই কাজ করলে বিএনপির অথবা আওয়ামী লীগের তো বাদে দিলাম, এই মুহূর্তে সদ্য শিকার ভালো খাইতো, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। তো মানে এখানে তিনি নানান বিষয়গুলো তুলে ধরছেন, দেখেন এগুলো সত্য। স্যার হাসনাত যে বক্তব্য দিচ্ছে কথাগুলো সত্য, তবে এই অকাট সত্যগুলোর মধ্যে অনেক কিছু এখন তারা নিজেরাই শুরু করছে।
এই কারণে তার এই কমেন্টের নিচে আমি অনেকগুলা কমেন্ট পড়লাম, মিক্সিং আছে, হাসনাতের পক্ষেও আছে যে ভাই রাইট, আপনার মতন লিডার চাই। কেউ কেউ বলছেন যে ভাই আপনি তো মুখোশধারী ছিলেন, ছাত্রলীগের সময় খুব আরামে আওয়ামী লীগের আমল কাটাইছেন, আওয়ামী লীগের বিদায় করে নিজে এখন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন, আপনাদেরকে নিয়ে বিএনপি বলছে আপনাদের গলাতে ফ্যাসিবাদের সুর আসছে, আপনারা যেটা পছন্দ করেন সেটা হইতে দিবেন না, মানে এরকম আওয়াজ টাওয়াজ দিয়ে বলেন। মানুষ তো ভয় পায় বডি ল্যাঙ্গুয়েজ দেখা, নেতার ভাষা তো এরকম হইতে পারে না। তার মানে নেতারা মুখে মুখে যাই বলে, বাস্তবতা হচ্ছে ক্ষমতাকে সবাই এনজয় করে। এই কারণে তার এই বক্তব্য নিয়ে আবার মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন মুখ ফসকে নিজেদের কথায় বাস করে দিচ্ছেন, এনসিপির ইজ্জত শেষ। কেউ কেউ বলছেন ভাই না, সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে মেনশন করছেন, তাদের মধ্যে তারাও আছেন, বাকিরা তো আগের থেকে আছেন, তাদের কাছে তো মানুষ নতুনত্ব চায়, তারা মনে করে তারা ভালো, কিন্তু জনগণ কি মনে করে? তাদের পক্ষের জনগণ না, আমজনতা। হুইজ আমজনতা? আমজনতা নাই, নির্বাচন হলে বোঝা যায় কে আসলে জনগণের মূল সাপোর্টটা পাচ্ছে।
দুটি খবর বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন রহস্যময় ঘটনার ইঙ্গিত বহন করে, এর তাৎপর্য রয়েছে, রহস্য রয়েছে। দর্শক, একটি খবর হচ্ছে ডক্টর ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী দেখতে চাই সার্জিস। দেখেন, সার্জিস কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো লোক নয়। সার্জিসের বক্তব্যে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় তৈরি হয়, সার্জিসের বক্তব্যে ভারতীয় মিডিয়ায় তোলপাড় তৈরি হয়, সার্জিসের বক্তব্যে বিএনপিতে কান্নাকাটি শুরু হয়। অতএব সার্জিসের কথা কথার কথা হিসাবে দেখানোর কোনো সুযোগ নেই। Who is Sarjis? Hasina এবং হাসিনার দলকে যারা পালাতে বাধ্য করেছে তাদের মধ্যে প্রথম দশজন নেতার মধ্যে প্রথম পাঁচজনের মধ্যে একজন সার্জিস, আমাদের গণবিপ্লবের অন্যতম নায়ক, ডিবি অফিসে আটক ছিলেন। দর্শক, এই সার্জিস কিছুদিন আগে বলেছিলেন যে হাসিনার বিচারের আগে নির্বাচনের নামও যেন কেউ মুখে না নেয়। তবে এটা খুব সিরিয়াসলি বিএনপি নিয়েছিল এবং রিয়াক্ট করেছিল। অতএব সার্জিসের বক্তব্যের তাৎপর্য আছে, এটা কথার কথা বা ফেলে দেওয়ার মতো নয়। সর্বমহলে সার্জিসের বক্তব্যের তাৎপর্য আছে। সার্জিস কিছু না বুঝে এমনি কথার কথা আন্দাজে একটা কথা বলে দিলাম। দেখেন, এমনিতে অনেকে অনেক কথা বলে, ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা দেখতে চায়, আজীবন ক্ষমতা দেখতে চায়, নানান কিছু, কিন্তু সার্জিসের বক্তব্য ওইভাবে দেখার কোনো কারণ নেই, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রিপিট this news, doctor ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী দেখতে চাই। এখন ডক্টর ইউনূস পলিটিশিয়ান না, তিনি কোনো দল করেন না, তাকে কিভাবে প্রধানমন্ত্রী দেখতে চান? অনেক প্রশ্ন এখানে থেকে যায় এবং এই প্রস্তাব হঠাৎ করে সামনে আনাটা অত্যন্ত রহস্যজনক।
আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, যে শেখ হাসিনা যখন পতন হয়েছিল তখন কিন্তু ডক্টর ইউনূস আমাদের দেশে এসেছিলেন এবং ডক্টর ইউনূস আমাদের দেশটাকে পরিচালনা করেছিলেন। তিনি কিন্তু আমাদের দেশের মানে রাজনৈতিক কাজে বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। তাকে নিয়ে কী কথা হয়, অনেকেই কিন্তু তাকে নিয়েই বাজে বাজে মন্তব্য করে, আবার অন্যদিকে কিন্তু অনেকে শেখ হাসিনাকেও চায়। দর্শক শ্রোতা, আপনারাও কি চান শেখ হাসিনা দেশে আসুক? আপনারাও কি চান ডক্টর ইউনূসের বিদায় হোক?
আপনারা এটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আবার অনেকে যারা আছে যারা কিনা ডক্টর ইউনূসকে ভালোবাসে তারাও কমেন্ট বক্সে লিখে যাবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।